নমস্কার বন্ধুগণ, আজকের যে ভিডিওটা আপনারা দর্শন করতে চলেছেন সেই ভিডিওটা আপনারা যদি দর্শন করেন সম্পূর্ণভাবে, তবে আপনারা হয়তো কপালে আর তিলকই ধারণ করবেন না, কারণ এই রকমই আজকের বৃত্তান্ত আপনারা শ্রবণ করতে চলেছেন।
নমস্কার।
আমার পাশে আছেন মাননীয় অনির্বাণ মিশ্র মহাশয়,
নমস্কার।
তারই মুখ থেকে সমস্ত বিষয় সম্পর্কে জানবেন, কিন্তু আগে ভিডিওটা দেখার পর আপনার ভিডিওটি সবাই দেখুন।
তিলকের আসল রহস্য শুনলে আমার মনে হয় না আর কেউ বোধহয় কোনোদিন তিলক কপালে দেবে। নারদ মুনি নারায়ণের কাছে গিয়ে বলল, ওহে ভগবান, আসলে তুমি কোথায় থাকো একটু আমাদের বলো দেখি। তখন নারায়ণ বললেন, আমায় যেথায় ডাকবে সেথায় পাবে। না না না, আমি ওটা জানতে চাইছি না, আমি জানতে চাইছি তুমি আসলে থাকো কোথায়। ও, আমি আমাকে যেখানে দেখতে চাইবে সেখানেই তুমি আমায় দেখতে পাবে। জলে বনে জঙ্গলে অন্তরিক্ষে যেখানেই চাইবে সেখানেই দেখতে পাবে। এইবার নারদের মাথায় ঢুকলো, ভগবান যদি সব জায়গায় থাকে তাহলে আমি মল ত্যাগটা করবো কোন জায়গায়? সব জায়গায় যদি নারায়ণ থাকে তাহলে আমি যেখানেই বৃষ্ঠা মানে মল ত্যাগ করব সেটাই নারায়ণের শরীরে গিয়ে লাগবে। নারদমুনি আর মল ত্যাগ করে না, যোগ বলে নিজের শরীরের মধ্যে মল ধরে রেখেছে, বৃষ্ঠা ধরে রেখেছে। ছয় মাস পর নারায়ণের কাছে গেছে, নারায়ণ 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 করে নারায়ণের কাছে গেছে। নারদকে দেখা মাত্রই তো নারায়ণ নাকে হাত দিয়েছে, এ হ্যাঁ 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 এ বাবা, এ নারদ, তোমার শরীর থেকে এত দুর্গন্ধ বার হচ্ছে কেন? নারদ মুনি বলে, যবে থেকে তুমি বলেছ সব জায়গায় থাকো, আমি আর বৃষ্ঠা ত্যাগ করি না। হে সর্বনাশ, কি করেছো তুমি? যাহা বর্জনীয় তাকে শরীরের মধ্যে ধরে রেখেছো, যাও আগে ত্যাগ করো। নারদ মুনি বলে, কোথায় যাব? ভগবান বলে, আমি আশীর্বাদ করে দিলাম, চলে যাও মলয় পর্বতে, চলে যাও মলয় পর্বতে। সেইখানে আশীর্বাদ করলাম, আমি থাকবো না, তুমি তোমার পেটের যা দুর্গন্ধ পরিত্যাগ করো, পরিষ্কার হয়ে শুদ্ধ হয়ে আমার কাছে এসো। নারদমুনি সেই মলয় পর্বতে গিয়ে করলেন মলত্যাগ। আর একটা বৈষ্ণব শাস্ত্র যুক্তি বলছে, ছয় মাসের সেই নারদমুনির জমা মল থেকেই নাকি চন্দনের সৃষ্টি হয়েছে।
নারদের মল থেকে চন্দনের সৃষ্টি। এখন আপনারা চন্দন কি আর কপালে দেবেন?
আপনারা প্রত্যেকে দেখলেন ভিডিওটা। এখন কথা হচ্ছে যে কীর্তনের আসরে কিংবা পাঠের আসরে আমরা যে এই ধরনের বৃত্তান্তগুলি শুনছি, দেখুন জানতে হবে আমাদের প্রত্যেককেই, সবটাই জানতে হবে। তবে এমন কোনো কিছু জানা বা এমন কোনো কিছু প্রচার করা যা ভিন্নধর্মী ব্যক্তিদের কাছে, যারা হিন্দু ধর্মাবলম্বী নয়, ভিন্নধর্মী ব্যক্তিদের কাছে হিন্দু ধর্মের এই ছোট ছোট বিষয়গুলি উপহাসের ব্যাপার হয়ে দাঁড়াতে পারে। কাজেই আমাদের প্রত্যেকেরই এই সমস্ত বিষয় অন্ততপক্ষে জনসমক্ষে যেন প্রচার না হয়, জনসমক্ষে প্রচারের কেন্দ্রবিন্দু যেন থাকে ধর্মের উত্থান হোক, জনসমক্ষে যেন প্রচার হয় যে ধর্মে মতি কি করে আসবে। কখনোই এই ছোটোখাটো এই ধরনের বিষয় নিয়ে আমি যদি বলি যে কপালে যে তিলক ধারণ করছি সেটা নারদ মুনির মল থেকে উদ্ভূত, সেটা কিন্তু কখনোই মানে আমরা যতটাই ভালোভাবে নিতে পারি না কেন, ভিন্নধর্মী ব্যক্তিদের কাছে আমরা কিন্তু কোনো রকমের উত্তর দেবার জন্য আর কিন্তু প্রস্তুত হতে পারবো না। কাজেই এমন ছোটোখাটো বিষয়গুলি কীর্তনের আসরে কিংবা পাঠের আসরে বলাটা উচিত নয় বলে আমি মনে করি। উপরন্তু এখন পর্যন্ত বহু কীর্তনিয়াদের, বহু পাঠকদের শুনেছি তারা এই ধরনের বক্তব্য দিয়েছেন, কিন্তু কেউই রেফারেন্স সহ প্রমাণ সহ উল্লেখ করেননি যে এটা কোন পুরাণের কত স্কন্ধের কততম শ্লোক কিংবা কত অধ্যায়ের শ্লোক, সেরকম কোনো কিছুই রেফারেন্স দেননি। এই সামাজিক মাধ্যমে অনেক পণ্ডিত জ্ঞানীগুণী ব্যক্তিরা আছেন, তাদের প্রত্যেকের কাছে বিনম্র নিবেদন, যদি আপনারা এই ধরনের কোনো প্রমাণ পেয়ে থাকেন তাহলে কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন। প্রত্যেককে ধন্যবাদ জানাই।
সবাই ভিডিওটি অনেক বেশি শেয়ার করুন, যাতে কীর্তনের মাধ্যমে বা কোনো ভাগবত পাঠের মধ্যে এই বৃত্তান্তকে দয়া করে যাতে কেউ না বলেন। ধন্যবাদ।
নমস্কার।